এইরকম অথেন্টিক ছোলে আর ভাটুরে তাও যদি দেওয়া যায় মাত্র তিরিশ টাকায়, আর তোমার সামনে গরম তেলে এরকমভাবে ভেজে দেওয়া হবে। তার সাইজগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়। এই ছোলে ভাটুরে ট্রাই করার জন্য আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ঝড়ের মধ্যে রিস্ক নিয়ে। তো প্লিজ ভিডিওটা লাস্ট অব্দি দেখো আর একটা প্লিজ লাইক করে দিও। ট্রেনে করে সোজা চলে গেলাম আমি চাকদা স্টেশনে। আর এখানকার অবস্থাও সেম, মানে মেঘলা আর থমথমে পরিবেশ।
তাই আমার এবার শোনো,
ভিডিওতেও হয়তো আলোটা একটু কম আসছে। চাকদা স্টেশনে এক বা দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে পরে তোমরা পেয়ে যাবে ভ্যান। তো ভ্যানে করে দশ মিনিটের মতো আসলে পরে এই দোকানটা পেয়ে যাবে। তোমরা হেঁটেও আসতে পারো, কোনো সমস্যা নেই। আর এই দোকানের কিন্তু কোনো নাম নেই। তো আমরা অর্ডার করে দিয়েছিলাম এক প্লেট ছোলে ভাটুরা, তোমার সামনে এরকমভাবে ভেজে দেওয়া হবে। আর ভাজার স্টাইলটা কিন্তু বেশ ইউনিক, মানে আমার বেশ ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এখানে ছিল ছোলে মানে তরকারিটা। আর সকাল সকাল বেশ এখানে কিন্তু সেল হয়।
এখানে
এখানে অনেকে পার্সেলও করে নিয়েছে, যেমন এই দাদা একটা পার্সেল বানাচ্ছিল, প্রচুর পার্সেলও যাচ্ছিলো। আর এখানে কিন্তু জোম্যাটোরও ব্যবস্থা ছিল। তো যাই হোক, এখানে দেখো ভাটুরেটা তৈরি করা হচ্ছে বিশাল এক একটা সাইজের। তো তোমার সামনে এরকমভাবে ভেজে দেবে। আর এই ভাজার স্টাইলটা আমার বেশ ভালো লেগেছে, দাদা তেলগুলো ছেঁকে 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 বানাচ্ছিল। তো যাই হোক, তারপরে আমরা অর্ডার করে দিলাম এক প্লেট ছোলে ভাটুরে, মাত্র তিরিশ টাকা দাম। আর এক প্লেটে থাকে, এবার বলি কটা, দু পিস থাকে, মানে এক একটা গড়ে পনেরো টাকা করে পড়ে।
আর এখন
কলকাতা সহ আশেপাশে অনেক জায়গায় ছোলে ভাটুরে হয়তো পাওয়া যাচ্ছে, কিন্তু সেগুলো হয় অনেকটা এক্সপেন্সিভ হয়ে যায়, বা হয়তো সেরকমভাবে ছোলে ভাটুরে না লুচি ছোলে ভাটুরে বলে চালিয়ে দেয়। তো এখানে দেখলাম একদম প্রপার ছোলে ভাটুরেটাই তৈরি করা হলো। আর আমাদের অর্ডার দেওয়ার মোটামুটি দশ মিনিটের মধ্যে হাতে চলে এসেছিলো। আর প্রচণ্ড গরম ছিল, আমি সেভাবে ছিঁড়তেও পারছিলাম না। তবে দেখো, এইটা দেখে মনে হবে অনেকটা ঝোল, কিন্তু ওপরের দিকে ঝোল থাকলেও পুরোটা কিন্তু ছোলা বা চানা মশলা যেটা হয় সে চানাটা দিয়েই তৈরি করা হয়। আর আমার এখানে আলোটা একটু সমস্যা, কারণ চারপাশে এত মেঘলা হয়েছিল, একটুখানি ম্যানেজ করে নিও। আর আমার এখানে খাওয়াটা দেখে বুঝতে পারবে আমার কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। তিরিশ টাকা দিয়ে একজনের পেট ভরার মতো এটা কিন্তু অনেকটাই যথেষ্ট, মানে অর্থিত বলা যায়। আর এর সাইজ দেখতে পাচ্ছ, এরকম দু পিস দেওয়া হবে, এক একটা পনেরো টাকা করে। আর এই যে ছোলা বা চানার টেক্সচারটা, আর এটা ছিল ভাটুরের ভেতরের ফিলিংস, তোমাদের সেটাও দেখিয়ে দিলাম। এই এক একটা ভাটুরের সাইজ আমার মুখের থেকে কিন্তু অনেকটাই বড় ছিল। এগুলো খেলে পরে তোমার পেট অনায়াসে ভরে যাবে। এর কোয়ান্টিটি কোয়ালিটি সম্পর্কে এবার বলি, কোয়ান্টিটি তো অনেকটাই দেখতে পাচ্ছ, আর কোয়ালিটি এবার তুমি এখানে হাইজিন মেনটেনের যদি ব্যাপারটা আনো, খুব একটা হাইজিন মেনটেন তো হবে না, স্বাভাবিক।
মানে
মাসে একবার তুমি খেতেই পারো, টেস্ট কিন্তু বেশ ভালো লেগেছে আমার।
এবারে।
দোকানের টাইমিংটা বলি, সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি এই ছোলে ভাটুরে পাবে। আর অন্যান্য সময়গুলো আরও অনেক আইটেম যেমন এগরোল, চাউমিন এই সমস্ত পাওয়া যায়। এবার লোকেশনটা বলি, চাকদা স্টেশনে নেমে এক বা দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দশ মিনিটের মতো হাঁটা বা ভ্যানে করে আসতে পারো, তাহলে পাঁচির মোড়ে এই দোকানটা পেয়ে যাবে, একদম ওপেন রাস্তার পাশে। এই ভিডিওটা করতে আমার অনেকটা খাটনি লেগেছে, কারণ এই ঝড়ের মধ্যে বেরিয়ে অনেকটা রিস্ক নিয়ে করতে হচ্ছে। প্লিজ একটা লাইক আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.